বন্ধুরা, কালকে তো আমরা আপনাদের সাথে প্রি বার্থডে সেলিব্রেট করেছি, সেটা শেয়ার করেছি ভিডিওতে, আশা করি আপনারা দেখেছেন। আর আজকে আমার মেয়ের সেই দিনটা চলে এসেছে, শুভ দিন।
সেই দিন হ্যাপি বার্থডে।
আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে, ভীষণ একটা খুশির দিন আজকে। এই দিনটা আমার জন্য সত্যিই ভীষণ মেমোরেবল।
ও বাবা,
তো এখন আমরা যাচ্ছি ঠাকুর বাড়িতে। সেদিন আপনাদের দেখাতে পারিনি ঠাকুর বাড়িটা, আজকে হান্ড্রেড পারসেন্ট দেখাবো। তো সেখানে যাচ্ছি দুজনে, ভোগ নিয়ে আসবো, মেয়েকে দেবো। এবার তো কিচ্ছু করতে পারবো না, শুধু সাজিয়ে গুছিয়ে মেয়েকে একটু খেতে দেবো, এইটুক নেই। আর বিকেলে একটু রেস্টুরেন্টে খেতে যাবো। ঘর সাজিয়েছি, এই যে ওই ঘরটা তো খুব সুন্দর করেও সাজিয়েছি।
এই গাড়ি খুলে গেছে বারবার, জানি কেন।
এগুলো এই ঘরটা খুলে গেছে, সাজিয়েছিল, আবার রাত্রে সাজাবো ভালো করে, সব কিছুই শেয়ার করবো বন্ধুরা। প্লিজ ব্লগ ব্লগ বানাচ্ছি, সুন্দর একটি ব্লগ হবে, অবশ্যই আমার ব্লগটি দেখবেন। তো চলুন এখন আমরা যাচ্ছি ঠাকুর বাড়ি।
যাওয়া যাক, টাটা।
মন্দিরে পূজা হচ্ছে, আমরা বসে আছি।
ॐ जयन्नित्यं महेशं रजतगिरिनिभं चारुचन्द्रावतंसं रत्नकल्पजलम्बं सरसुनीलोभराभुजहस्तं प्रसन्नं सर्वासीनं संस्थापुष्टिमोहनं व्याघ्रचित्तिं वसानं विसर्गं विश्वबीजं निखिलभयं सद्यवक्त्रं त्रिनेत्रं एतद्ध्यानपुष्पं समर्पयामि। ॐ नमः श्री शम्भु। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुच्यमामृतात्। ॐ नमः शिवाय। संसारसागरत्रय हेतवे निवेदयामि चर्मकं जन्मतिं परमेश्वर। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ मनजपं पल्कुलवेगं जितेन्द्रियं बुद्धिमतं वरिष्ठं गतात्मजं वानरौकमुख्यं श्रीरामदूतं शरणं प्रपद्ये। एक।
ভোগ নিয়ে নিলাম, এই যে মেয়ে ধরে আছে ভোগ। এবার বাড়ি যাচ্ছি। মন্দিরটা আপনাদের সাথে দেখালাম, আপনাদের দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়ি যাচ্ছি। এই যে বন্ধুরা, মেয়ের বাসন নিয়ে চলে এসেছি। প্রসাদ তো নিয়ে এলাম, আপনাদের দেখালাম। আমি প্রতিবারই মেয়েকে এই চাঁদির থালা বাসনে খেতে দিই। তো চাঁদির বাটি একটাই আছে আমার, বেশি নেই, সেই কারণে এই কাঁসার বাটিগুলোতে আমি দেই।
কাঁসার বাটির টেস্টই আলাদা।
কাঁসার বাটি না ভেবেছি কয়েকটা আর কিনবো চাঁদির বাটি।
আমার কাঁসার বাটি
তো চাঁদির বাটি আমার একটাই আছে। ছোটোবেলায় এই একটা থালা বাটি গ্লাস আর এই চামচ, এটাতেই দিতাম। আর ছোট ছোট বাটিগুলোতে, সব কাচের বাটিগুলোতে দিতাম। তো পরে ভাবলাম না, কাঁসার বাটি থাকতে কেন দেবো না, এই কাঁসার বাটিগুলো ইউজ করি। আস্তে আস্তে চাঁদির বাটি কয়েকটা কিনবো। আর বাসনগুলো এই যে ভেবেছিলাম পরিষ্কার করবো বন্ধুরা, কিন্তু করতে পারিনি সময়ের জন্য। এবার এবছর তো এমনই গেল বিশাল, মেজে শুধু মেজে দিয়ে দিচ্ছি।
শুধু মেজে দিয়ে দিয়েছে, মেজে দিয়ে দিয়েছে শুধু।
সব কিছু শেয়ার করছি বন্ধুরা, প্লিজ সুন্দর ব্লগ বানাবো, ব্লগ দেখবেন। এই যে বন্ধুরা, এবার তো কোনো আশীর্বাদ কিচ্ছু করতে পারবো না, শুধু একটু মেয়েকে সাজিয়ে গুছিয়ে একটু খেতে দিয়েছি। আর ও কিছুতেই ওর আর তর্স হয়েছে না, অনেক খিদে পেয়ে গেছে ওর,
আমি খাচ্ছি, খেতে লাগছি। Thank you, ধন্যবাদ,
ওর খিদে পেয়ে গেছে বন্ধুরা, ও খাবে খেতে।
খেতে লাগি, খেতে লাগি, খেতে লাগি।
যে ও আর থাকতে পারলো না, খিদে পেয়ে গেছে, বলছে যে আমাকে আর বিয়ে করো না, আমি খাবো। তো এই সাজিয়ে গুছিয়ে শুধু একটু খেতে দিয়েছি এবার, আর তো কিছু না, কারণ এবার পুজো টুজো কিচ্ছু দেওয়া যাবে না, আশীর্বাদও করা যাবে না। তো মেয়েকে ভোগ এনে খেতে দেওয়া হয়ে গেল। মেয়ে খাচ্ছে, কেমন হয়েছে? ভালো? ঠাকুরের প্রসাদ তো ভালোই হবে।
ঠাকুরের প্রসাদ যাই।
বছরে এই একটা দিন আমার ঠাকুরের প্রসাদ ছাড়া চলেই না। আমার না, আমার শুধু মানে মেয়ের জন্যই বলছি, মানে প্রসাদটা আনতেই হয়, ঠাকুরের প্রসাদ দেই। আমি বাড়িতে মানে নিরামিষ করি, একদম কোনো কিছু ইয়ে করি না। বাইরে হয়তো রাত্রে যাই খাওয়া দাওয়া করতে, সেটা এসে কাপড় চোপড় কেচে নিয়ে সেটাও মানে ইয়ে করে করি একদম নিষ্ঠাভাবে। কিন্তু দিনের বেলা আমি এরম ঠাকুরবাড়ির প্রসাদ মেয়েকে খাওয়াই। প্রতিবার তো একটু আশীর্বাদ টাশীর্বাদ করি, পুজো দেই, এবার তো সেগুলো কিছু হলো না, ছোঁয়া আছে। তো বন্ধুরা এই এই ব্লগ বানাচ্ছি, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, দেখতে থাকুন। এখনকার মতো টাটা।
বলো কিছু।
বলছি বলছি বলবো তো, বলার জন্যই তো, বলারই তো দিন আজকে।
বলছি বলছি।
এই যে সাজানোটা দেখাই বন্ধুদের, এই লাইট অফ কর না, ভালো লাগবে, লাইট অফ কর
এদিক ওদিক হয়ে গেছে, কিউট লাগছে।
না, ভালো লাগছে। এই যে সাজানোটাও দেখতে পাবে বেশ বন্ধুরা, এইভাবে সাজিয়েছি বন্ধুরা, দেখুন এইভাবে সাজিয়েছি আমরা ঘর। আর আমাদের এখন খেতে যাওয়ার পালা, লাইটটা দিয়ে দে এবার বাবা। বার্থডের দুপুরের তো সব কিছুই শেয়ার করেছি, আমরা দুজনেই রেডি হয়েছি বাবা, এদিকে দুজনেই রেডি হয়েছি। এখন একটু যাবো রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করবো, ডিনার করে বাড়ি। তো আজকের মেয়ের বার্থডের লাস্ট সেলিব্রেট, এটা ছোট্ট সেলিব্রেট দুজনে করি, আপনাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা আমার ব্লগগুলো বা এই জিনিসগুলো খুব সুন্দরভাবে নেন, খুব ভালো লাগে। তো বন্ধুরা প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন, সব কিছুই শেয়ার করছি, দেখতে থাকুন। আর এসে কেক কাটবো, বা কালকে তো কেটেছি বারোটার পরে, আজকেও একটা কাটবো। তো আজকেরটা আর দেখানো যাবে না, কারণ কালকেরটাই করে রেখেছি, সেটা দিয়েই শেষ করবো ভেবেছি। রেস্টুরেন্টে গিয়েও দেখা করব। এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খেতে। এখনকার মতো টাটা বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আমার মেয়েকে কেমন লাগছে দেখুন, বলুন।
দেখুন আমাকে, দেখুন আমাকে, সুন্দর লাগছে দেখতে।
আর আমার মেয়ের গিফট, এই যে মালা গিফট। তো সব কিছুই দেখালাম যতটুকু পারলাম। প্লিজ বন্ধুরা ব্লগটি দেখবেন, সুন্দর ব্লগ বানাচ্ছি আপনাদের জন্য। একটু ঘরটা কিভাবে সাজিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এই ঘরটা বেডরুমটা এইভাবে সাজিয়েছি, আর বাড়িগুলোতে একটু একটু করে এইভাবে সব জায়গায় একটা দুটো করে বেলুন দিয়ে মোটামুটি সাজিয়েছি। এই যে আমার গোপাল ঠাকুর, তার পাশে দুটো বেলুন দেওয়া হয়েছে, এখানে ওয়ালের সাথে লাগানো হয়েছে। আর এই যে আমার মেয়ের ঘরটা এইভাবে সাজানো হয়েছে।